ভোট যতই এগিয়ে আসছে ততই নাওয়া খাওয়া ভুলছেন প্রার্থীরা। কখনো রাস্তায় হেঁটে, কখনো রোড শো করে, কখনো জনসংযোগ করতে বাড়ির হেঁশেলেও ঢুকে পড়ছেন প্রার্থীরা। কিন্তু একসঙ্গে রোদ গরম মাথায় নিয়ে এই প্রার্থীরা প্রচার সভায় কিন্তু মেজাজও হারাচ্ছেন। এমনকি বিরোধী প্রার্থী ও ভোটারদের উদ্দেশ্য করে কুকথাও প্রায়ই শোনা যাচ্ছে প্রার্থীদের মুখে। অনেকে আবার শালীনতার সীমা অতিক্রম করায় নির্বাচন কমিশনের নোটিশ পাচ্ছেন। দলের তরফে ওইসব প্রার্থীদের সেন্সর করা হচ্ছে বলে খবর। তবুও কিছুদিনের জন্য স্টান্ট বদলে নিয়েই ফের ভোট প্রচারে যাকে বলে ঝাঁপিয়ে পড়ছেন তারা। এরই মধ্যে এক বিজেপি প্রার্থীর বিতর্কিত মন্তব্য ঘিরে সমালোচনার ঝড় উঠেছে। তিনি বলছেন, যে সকল হিন্দুরা মোদিকে ভোট দেবেন না তারা আসলে বিশ্বাসঘাতক, দেশদ্রোহী। আমরা বলছি রাজস্থানের বিজেপি প্রার্থী ঝুনঝুনুর বিজেপি প্রার্থী শুভকরণ চৌধুরী। চলতি বছর লোকসভা নির্বাচনে ঝুনঝুনু থেকে লড়ছেন বিজেপি প্রার্থী শুভকরণ চৌধুরী। চার এপ্রিল উদয়পুরবর্তীতে জনসংযোগ অনুষ্ঠানে বলেছিলেন, যে সকল হিন্দুরা মোদিকে ভোট দেন না তারা আসলে বিশ্বাসঘাতক, দেশদ্রোহী। এই মন্তব্য বিদ্যুতের গতিতে ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। বিজেপি প্রার্থীর এই মন্তব্য ঘিরে সমালোচনার ঝড় তুলেছেন বিরোধীরাও। ওই বিজেপি প্রার্থীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে কংগ্রেস। কংগ্রেসের অভিযোগ, কিভাবে একজন নেতা মোদিকে যারা ভোট দেননি তাকে অপরাধী বলে দাগিয়ে দিলেন। ওই নেতার বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানিয়েছে কংগ্রেস। চার এপ্রিল জনসংযোগ সভা করেছিলেন ওই বিজেপি প্রার্থী। বিকেল চারটে নির্বাচনী সভার আয়োজন করা হয়েছিল। সভায় উপস্থিত ছিলেন প্রাক্তন উপপ্রধান মদনলাল ভাওয়ারিয়া, কাউন্সিলর রাজেন্দ্র দেহওয়াল, কৃষক নেতা ধনরাম সাইনি, প্রাক্তন কাউন্সিলর হরিশ দায়মা, বজরং দলের প্রাক্তন শহর সভাপতি অশোক সাইনি সহ আরও অনেক নেতা। এই সভাতে শুভকরণ চৌধুরী বলেন, এটি জাতপাতের ভিত্তিতে নির্বাচন নয়। যারা হিন্দু সনাতনী হয়েও মোদির বিরুদ্ধে ভোট দেন, পদ্মচিহ্নের বোতাম না টিপে অন্য চিহ্নের বোতাম টেপেন, তারা অপরাধী, দেশদ্রোহী।
जो हिंदू
শুভকরণ চৌধুরী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
जो हिंदू है, जो धार्मिक है, जो मानता है, वो अगर आज मोदी जी के खिलाफ चुनाव में वोट डालता है, वो कमल के फूल के सिवा किसी का बटन दबाता है, तो इस देश का देशद्रोही है, गुनहगार है। जो हिंदू है, जो धार्मिक है, जो मानता है, वो अगर आज मोदी जी के खिलाफ चुनाव में वोट डालता है, वो कमल के फूल के सिवा किसी का बटन दबाता है, तो इस देश का देशद्रोही है, गुनहगार है। जो हिंदू है, जो धार्मिक है, जो मानता है, वो अगर आज मोदी जी के खिलाफ चुनाव में वोट डालता है, वो कमल के फूल के सिवा किसी का बटन।
যদিও তার মন্তব্য ঘিরে সমালোচনা শুরু হতে কিছুটা হলেও সুর নরম করেছেন বিজেপি প্রার্থী। তার সাফাই, ধর্মের সঙ্গে ভোটকে জুড়ে দিয়ে কাউকে আঘাত করতে চাননি তিনি। তিনি বলেন, আমি সেরকম কিছু বলিনি, শুধু বলেছি সনাতনী সংস্কৃতিকে বাঁচিয়ে রাখতে হলে বিজেপিকে ভোট দিতে হবে। যারা মোদিকে ভোট দেন না তারা সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করেন না। এছাড়া আর কিছু বলিনি আমি। বিজেপি প্রার্থী শুভকরণ চৌধুরীর মন্তব্য ঘিরে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে কংগ্রেস। কংগ্রেস নেতারা এই বিজেপি নেতার গেরুয়া দলকে ভোট না দেওয়া রাষ্ট্রদ্রোহিতার সামিল বলে বিবৃতিতে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। ঝুনঝুন কংগ্রেস জেলা সভাপতি দীনেশ সুন্দর কথায়, বিজেপি নেতারা ক্ষমতায় নেশায় মত্ত হয়ে উঠেছেন, তারা প্রতিদিনই লাগামহীন মন্তব্য করছেন। এই মন্তব্যের মাধ্যমে নির্বাচন কমিশনের নিয়ম লঙ্ঘিত হয়েছে। নির্বাচন কমিশনকে এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার আর্জি জানাচ্ছি আমরা। এখন নির্বাচন কমিশন শুভকরণ চৌধুরীর বিরুদ্ধে কি পদক্ষেপ করে সেটাই দেখার। ভোট যতই এগিয়ে আসছে ততই নাওয়া খাওয়া ভুলেছেন প্রার্থীরা। কখনো রাস্তায় হেঁটে, কখনো রোড শো করে, কখনো জনসংযোগ করতে বাড়ির হেসেলেও ঢুকে পড়ছেন প্রার্থীরা। কিন্তু একই সঙ্গে রোদ গরম মাথায় নিয়ে এই প্রার্থীরা প্রচারের সভায় কিন্তু মেজাজও হারাচ্ছেন। এমনকি বিরোধী প্রার্থী ও ভোটারদের উদ্দেশ্য করে কুকথাও প্রায়ই শোনা যাচ্ছে প্রার্থীদের মুখে। নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।